সুব্রতবাবু, আপনাকে Jagoron Bangla-র পর্দায় স্বাগত জানাই।
হ্যাঁ, নমস্কার। Jagoron Bangla কৃষ্ণকে তোমাকেও।
আমরা কিছুদিন থেকে দেখছি বিভিন্ন ভিডিও ভাইরাল হচ্ছে, যেটাকে এক কথায় বললে অশ্লীল ভিডিও। আমরা আজও দেখলাম একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেই ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি।
হুম হুম
সোশ্যাল মিডিয়া জুড়ে একজনের নাম উঠে আসছে, যিনি একটি রাজনৈতিক দলের প্রাক্তন রাজ্য সভাপতি।
হুম হুম।
এই পুরো বিষয়টা আপনি কিভাবে দেখছেন একজন শিক্ষক হিসেবে?
প্রথমে কৃষ্ণ তোমাকে বলি, আমরা সুশীল নাগরিক এবং সুস্থ সমাজে কারো ব্যক্তিগত জীবনের কোনো ভিডিও কোনোভাবে কোনো সোশ্যাল সাইটে আসাটা কাঙ্ক্ষিত নয় এবং সেটা কোনো সুস্থ মানসিকতার পরিচয় নয়। এরপরে প্রথম কথা হচ্ছে যে এই মুহূর্তে আমরা বাংলা, বাঙালি এবং বাঙালি অস্মিতাকে নিয়ে আমরা যথেষ্ট চিন্তিত। সেই মুহূর্তে দাঁড়িয়ে বিভিন্ন জায়গা থেকে যে সোশ্যাল মিডিয়াতে আমরা বেশ কিছুদিন ধরে বিভিন্ন ভিডিও যেগুলো আমরা দেখতে পাচ্ছি, সেটা সুস্থ সমাজের একজন শিক্ষক হিসাবে কোনো রকমভাবে কাঙ্ক্ষিত নয়। কারণ এই মুহূর্তে আমরা বিদ্যালয়ে যেহেতু একাদশ শ্রেণী থেকে প্রত্যেকটা বাচ্চাদের হাতে মোবাইল আছে, একজন শিক্ষক হিসাবে কোনো মতেই চাইব না সোশ্যাল সাইটে এমন কোনো স্ল্যাং ভিডিও আসুক সেটা সুস্থ মানসিকতাকে নষ্ট করে।
হুম।
প্রথম কথা হচ্ছে, তোমার মুখ থেকে শুনলাম যে এমন ঘটনা ঘটেছে এবং বেশ চর্বিত চর্চিত বিষয় আমি দুপুর থেকেও শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গায়। তো এই মুহূর্তে দাঁড়িয়ে বলবো যে রাজনীতি এমন একটা জায়গায় আমরা নিয়ে এসেছি যেখানে লড়াই হবে মনস্তত্ত্বের, লড়াই হবে নৈতিকতার, লড়াই হবে মানুষের জীবন চাহিদার কথা বলার আওয়াজ। সেখানে দেখছি একে অপরকে নিন্দেমন্দ করা, একটা অশ্লীল শব্দ দিয়ে, শব্দ বন্ধনী দিয়ে একে অপরকে আক্রমণ করা এবং সেই সাথে যখন রাজনৈতিকভাবে তাকে প্রতিহত করা যাচ্ছে না, তখন তার ব্যক্তিগত কিছু মুহূর্তের কোনো জায়গার কোনো ছবি যদি থেকে থাকে সেগুলোকে আপলোড করা।
হুম।
এটা আমরা দীর্ঘদিন ধরে একে অপরকে দেখছি এবং সত্যি সেটা কাঙ্ক্ষিত নয়।
হুম।
রাজনীতি হবে সুস্থ চিন্তার, সুস্থ মননের এবং প্রত্যেকটা মানুষের জীবন জীবিকার এবং প্রত্যেকটা সুস্থ সমাজের কথা বলার। সেইখানে দাঁড়িয়ে সব থেকে খারাপ লাগে যে বাঙালির মননে এমন অশ্লীল মানসিকতা কোনোদিন ছিল না। আরেকটি বিষয় আমি লক্ষ্য করলাম আজকে এবং শুনলাম তোমার মুখ থেকেও। প্রথম কথা হচ্ছে দায়িত্বশীল মিডিয়ার কিছু বাধ্যবাধকতা থাকে, সেই সাথে সাথে কিছু ইউটিউবার যারা যথেষ্ট দায়িত্বশীল তাদের কাছ থেকে এটা কখনোই কাঙ্ক্ষিত নয় অমুক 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 একটা ডট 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 দিয়ে কথা বলার। প্রথম কথা হচ্ছে এর বিরুদ্ধেই আরেকটি মনে হয় পোস্ট ইউটিউবারদের করা উচিত, যেটা কখনোই কাঙ্ক্ষিত নয়। যদি হয়ে থাকে কোনো ঘটনা, সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়, তোমার পক্ষে বলা সম্ভব নয়, সেটা একমাত্র প্রশাসন দেখবে। যদি কারো বিরুদ্ধে কোনো অভিমত বা কোনো তার বিরুদ্ধে অভিযোগ থাকে, সেটা প্রশাসন আছে, প্রশাসনের কাছে সেখানে সে কমপ্লেন করবে। কমপ্লেন করার পরে যদি প্রশাসন না দেখে, তখন দায়িত্বশীল মিডিয়ার কাজ হবে যদি কোনো এমন ফুটেজ থাকে যে ভিকটিম, তাকে সহযোগিতা করার জন্য একটা জনমত গড়ে তোলা। এখানে জনমতের তো কোনো ব্যাপার নেই, এটা কাঙ্ক্ষিত নয়, এটা একটা অশুভ সংকেত। এবং আগামী দিনে যারা সুস্থ মননশীল ব্যক্তি, যারা রাজনীতির আঙিনায় আসার জন্যে যারা সচেষ্ট, তারাও কিন্তু আগামী দিনে এমন ঘটনার পরে বারবার কিন্তু তারা পা টেনে নেবে। এটা ভালো লক্ষণ। আমরা পশ্চিমবঙ্গের বাঙালি মানুষ এবং মানসিকতার মানুষ হিসাবে এটা আমি ভালোভাবে নিতে পারলাম।
আপনার কাছে খুব সংক্ষেপে আরো একটি প্রশ্ন করব। আমরা রাজনীতিতে অনেক শিক্ষিত মানুষকে দেখেছি, এডুকেটেড পার্সন, সেখানে চিকিৎসক, শিক্ষক, প্রফেসর অনেকেই রয়েছেন।
হুম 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 হুম। একদম।
আগামী দিনে রাজনীতিতে আসা সাধারণ মানুষের বা শিক্ষিত সমাজের কোথাও গিয়ে কি ভয় একটা কাজ করবে যে এই ধরনের ঘটনা ঘটলে?
হুম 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 হুম। হ্যাঁ, অবশ্যই ভয় তো কাজ করবে। প্রথম কথা হচ্ছে আমরা শিক্ষিত অর্থে শুধুমাত্র বইপত্র পড়াশোনা করলেই যে শিক্ষিত হওয়া যায় এমন কোনো মানুষ নয়। যার নৈতিকতা বোধ আছে সেই হচ্ছে সব থেকে বড় শিক্ষিত মানুষ। তবে বলবো রাজনীতিক আঙিনায় আসতে গেলে আমি যদি পশ্চিমবঙ্গে বাস করি তাহলে পশ্চিমবঙ্গের ইতিহাস, ভূগোল এবং অ্যাটলিস্ট আমরা যেটা গণতন্ত্র বলি এবং যে ভারতের সংবিধানের কিছু জিনিসকে জেনে অবশ্যই আমার মনে হয় রাজনীতিতে আসা উচিত। একেবারে আমি কিছুই জানলাম না, কিছুই বুঝলাম না, শুধু ক্ষমতার অপব্যবহার এবং ক্ষমতার কারণেই শুধুমাত্র নিজেকে বাহুবলী করানোর জন্য রাজনীতিতে আসলে জনগণের কখনো উন্নতি হবে বলে আমি মনে করি না। তবে সেই অর্থে বলবো যে MA BEd মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করলেই যে সবাই শিক্ষিত হয়, শিক্ষা সেই অর্থে হয় নাই। জানার ইচ্ছা এবং নৈতিকতার ইচ্ছে যার মধ্যে আছে সেই ধরনের মানুষের অবশ্যই রাজনীতিতে দরকার। কিন্তু এই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে কিন্তু যারা সত্যিই সুস্থ মানসিকতার মানুষ, তারা কিন্তু রাজনীতির আঙিনা থেকে বারবার পা টেনে নিচ্ছে এবং আগামী দিনে বারবার।